প্রিয় ভিউয়ার্স, আজকে আমি দেখাবো কিভাবে আপনারা PDO training enrolment smart card বের করবেন। স্মার্ট কার্ড বের করার জন্য আপনারা গুগলে এসে সার্চ করবেন পিডিও সার্টিফিকেট। এরপর এরকম একটি ইন্টারফেস চলে আসবে। প্রথমে যে লিঙ্কটি দেখতে পাচ্ছেন সেই লিঙ্কে প্রবেশ করবেন। প্রবেশ করার পর আপনারা এরকম একটি ইন্টারফেস দেখতে পাবেন। উপরে লক্ষ্য করলে দেখতে পাবেন পিডিও, এখানে ক্লিক করবেন। উপরে দেখতে পাচ্ছেন এনরোলমেন্ট কার্ড ডাউনলোড, এখানে ক্লিক করবেন। এরপর নিচে দেখতে পাবেন পাসপোর্ট নাম্বার, এখানে আপনার পাসপোর্ট নাম্বারটি বসিয়ে দেবেন। এরপর নিচে দেখতে পাচ্ছেন ক্যাপচার কোড, হুবাহুব ক্যাপচার কোডটি টাইপ করতে হবে বক্সে। এরপর সার্চ অপশনে ক্লিক করবেন। দেখতেই পাচ্ছেন আমার এনরোলমেন্ট কার্ডটা বের হয়ে গেছে। এভাবেই অতি সহজে আপনারা পিডিও এনরোলমেন্ট কার্ডটা বের করতে পারবেন। সবাইকে ধন্যবাদ। আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন।